টাকা মাত্র।
পাঁচটা ড্রপ শোল্ডার 1000 টাকা দিচ্ছেন।
পাঁচটা ড্রপ শোল্ডার 1000 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার করা হবে, ঘরে বসে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এই যে এইগুলো পাঁচটা, প্রত্যেকটা জিএসএম 250 প্লাস হবে, ঠিক আছে?
মানে পাঁচটা ড্রপ শোল্ডার 1000 টাকা। এটা কি সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকেন?
সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি। সাইজ থাকবে M L XL double XL, M L XL double, তারাও নিতে পারবেন,
M L XL double XL, যারা ডাবল এক্সেল তারা চাইলেও নিতে পারবে, মানে 44 46 বডি যারা তারা চাইলেও নিতে পারবে।
অনায়াসে পড়তে পারবে, অনায়াসে।
পাঁচটা ড্রপ শোল্ডার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। আপনাদের দোকান কোথায়?
ঢাকা নিউ সুপার মার্কেটে দ্বিতীয় তলা আসবেন, হ্যাঁ, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা 318 নম্বর দোকান, স্টাইল জোন। হ্যাঁ, মাত্র 1000 টাকা।
এগুলো পেয়ে যাবেন পাঁচটা ড্রপ শোল্ডার 1000 টাকা। ওনাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, অবশ্যই দোতলা আসবেন, 318 নম্বর দোকান স্টাইল জোন। এগুলো পেয়ে যাবেন। ঢাকার মধ্যে কি কুরিয়ার করেন আপনারা?
ঢাকার ভিতরে চেষ্টা করুন ভাই দোকানে এসে নেওয়ার, ঢাকার ভিতরে কোনো কুরিয়ার হবে না, দেখে আসে এসে।
আচ্ছা, ঢাকার মধ্যে যারা আছেন তারা দোকানে এসে দেখে পরে তারপর নিয়ে যাবেন। ঢাকার বাইরে যারা, তারা চাইলে অর্ডার করতে পারবেন। 150 টাকা কুরিয়ার চার্জ অবশ্যই আগে দিতে হবে। পাঁচটা ড্রপ শোল্ডার 1000 টাকা। দেখেন এই কালেকশনগুলো পেয়ে যাবেন পাঁচটা ড্রপ শোল্ডার 1000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। যারা ঢাকার মধ্যে তারা দোকানে এসে যাচাই বাছাই করে পরে তারপর নিয়ে যাবেন এগুলো।
মূলত ভাই আমাদের পাইকারি দোকান তো আরো অনেক পরিমাণ কালেকশন আছে, অনেক পরিমাণ কালেকশন, প্রচুর কালেকশন,
আচ্ছা দেখেন এই যে পাইকারি কালেকশনগুলো দেখেন, ইউজ পরিমাণ কালেকশন ওনাদের। পাইকারি যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, পাইকারি দামটা আলাদা বলা হবে। পাঁচটা ড্রপ শোল্ডার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। হিউজ পরিমাণ কালার আছে ভাই।
এগুলো জিএসএম হচ্ছে 250-এর উপরে। আর ঢাকার মধ্যে কোনো কুরিয়ার হবে না। ঢাকার মধ্যে দোকানে এসে তারপর দেখে পরে তারপর নেবেন। পাঁচটা ড্রপ শোল্ডার 1000 টাকা।
সাইজ থাকবে M L XL double XL, হ্যাঁ,
হ্যাঁ, M L XL double XL যারা আছেন 44 46 বডি তারা চাইলেও পড়তে পারবেন।
আর রং কষের 100% গ্যারান্টি, 100% রং কষের গ্যারান্টি, প্রচুর পরিমাণ কালেকশন।
হ্যাঁ, এই দেখেন কত কালেকশন, ওনাদের কালেকশন অভাব নেই। পাঁচটা ড্রপ শোল্ডার 1000 টাকা। আপনারা যারা যারা নেবেন এখনই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পাঁচটা ড্রপ শোল্ডার 1000 টাকা পেয়ে যাবেন। যারা যারা আসবেন, আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট, অবশ্যই দোতলা 318 নম্বর দোকান। এটা হচ্ছে আকাশি কালার। দেখেন কালেকশনগুলো দেখেন, চারটা ওলমানি থাকবে 1000 টাকা। যারা যারা নেবেন, আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, অবশ্যই দ্বিতীয় তলা 318 নম্বর দোকান স্টাইল জোন। অবশ্যই স্টাইল জোনে আসলে এই অফারগুলো পেয়ে যাবেন। চারটা ওলমানি এই চায়না টি শার্টগুলো পেয়ে যাবেন 1000 টাকা। চারটা ওলমানি চায়না কলার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। আমাদের এখানে ড্রপ শোল্ডার একটা অফার আছে, পাঁচটা ড্রপ শোল্ডার 1000 টাকা। এগুলো পেয়ে যাবেন পাঁচটা ড্রপ শোল্ডার 1000 টাকা। যারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের স্টাইল জোন চ্যানেলটি ফলো করে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, তাহলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। পাঁচটা ড্রপ শোল্ডার 1000 টাকা, চারটা উলমানি পেয়ে যাবেন 1000 টাকা। আমাদের আসলে মূলত পাইকারি দোকান, তার জন্য এত কম দামে দেওয়া। এগুলো হচ্ছে পাঁচটা ড্রপ শোল্ডার 1000 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের মার্ক করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।